আরেকবার স্টার্ট বলো।
নাম তাথৈ কুণ্ডু, রাধারানী নারী শিক্ষা মন্দির স্কুল থেকে এসেছি। টুয়েলভে পড়ি, বিজ্ঞান বিভাগে। আমি কলেজে এসেছি, বিভিন্ন বিষয়ে প্রথমে শুনলাম, তারপরে বোটানি জুলজি ল্যাব ঘুরলাম, ওখানে অনেক কিছু নতুন জিনিস দেখতে পেলাম। তারপর ফিজিক্স ল্যাবে এসেছি, এখানেও অনেক কিছু নতুন জিনিস দেখলাম, খুব ভালো লাগলো।
আমার নাম রোশনি পাল। আমরা রাধারানী নারী শিক্ষা মন্দির স্কুল থেকে আসছি। আজকে এখানে স্যাররা অনেক কিছু বললেন, ম্যামরা অনেক কিছু বললেন আমাদের ফিউচার সম্পর্কে বা আমরা কোন দিকে এগোতে পারি সেগুলো সম্পর্কে, কী সাবজেক্টস নিয়ে পড়তে পারি। বিভিন্ন ল্যাবে গেলাম, বোটানি ল্যাব, জুলজি ল্যাবে, ফিজিক্স ল্যাব, কেমিস্ট্রি ল্যাবে ভিজিট করছি। আমরা অনেক নতুন নতুন জিনিস দেখতে পাচ্ছি এবং ভীষণ ভালো লাগছে।
Thank you.
আমার নাম কুশল গুপ্ত, আমি গোবিন্দপুর দ্বারিকানাথ ইনস্টিটিউশন থেকে এসেছি। আমার এই শান্তিপুর কলেজে এসে খুব ভালো লাগছে। এখানের পরিবেশ খুব ভালো এবং এখানের প্রতিটা ডিপার্টমেন্ট খুব উন্নত মানের পড়ানো হয়।
বলো।
আমার নাম সূর্য বিশ্বাস, আমি পড়ি গোবিন্দপুর দ্বারিকানাথ ইনস্টিটিউশন থেকে এবং এখানে এসেছি আমি। আর এখানে এসে প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখতে পেরে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ টিচাররা যেভাবে গাইড করছে, খুবই ভালো লাগছে আজকের দিনটা। মানে এসে অনেক কিছু শিখতে পেরেছি এবং বেশ ভালো লাগছে আজকে এসে।
মুখার্জি, মালঞ্চ উচ্চ বিদ্যালয় পদার্থবিদ্যার শিক্ষক, Santipur College এবং কলেজের যে অধ্যক্ষ আছেন প্রিন্সিপাল স্যার মহাশয়, তিনি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন সেটা সত্যি খুবই সুন্দর এবং সেই উদ্দেশ্যেই আমি আমার বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ তথা গতকাল কলা বিভাগের ছাত্রছাত্রীদের আমি নিয়ে এসেছিলাম এবং তারা প্রত্যেকে খুব উৎসাহিত হয়েছে। তাদের এই যে ওরিয়েন্টেশন ক্যাম্প তাদের যথেষ্ট ভালো লেগেছে। বিশেষ করে তারা যে আজকে ফিজিক্স এবং কেমিস্ট্রি, বায়োলজি এবং বোটানির যে ল্যাব ভিজিটটা করছে দেখে তারা অনেক নতুন কিছু শিখতে পেরেছে। বিশেষ করে ফিজিক্সের যে ল্যাবে যে লাইটের যে প্র্যাকটিক্যালগুলো আছে, এছাড়াও যা স্পেকট্রোমিটার, তারপরে হচ্ছে জেনার ডায়োড, ব্রেডবোর্ড, এই যে নতুন নতুন জিনিসগুলো তারা শিখছে প্র্যাকটিক্যাল, তাতে ওরা অনেকটা ইন্সপায়ার্ড হয়েছে এবং তারাও ইচ্ছা প্রকাশ করেছে ভবিষ্যতে শান্তিপুর কলেজের যদি তারা অনার্স নিয়ে পড়ে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথামেটিক্স, তারা শান্তিপুর কলেজে থাকার চেষ্টা করবে, তাদের যদি সেই সুযোগ আসে, তাদের যদি ভবিষ্যতে রেজাল্ট ভালো হয় উচ্চ মাধ্যমিকে।
Thank you sir.